আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি শামীম হোসাইন ভাইজার নামবাদি মিডিয়া থেকে। সরাসরি আজকে আপনাদেরকে আমি দেখাবো ইছামতি নদী, আমাদের নামবাদি এলাকার ইছামতি নদী দেখতে পাচ্ছেন আপনারা, চোখ রাখুন, এই যে আমাদের ইছামতি নদী। এই নদীতে বিশাল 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 মাছ পাওয়া যায়। এই নদীতে মনে করেন যে একটা করে খলসে মাছ পাওয়া যায় সর্বনিম্ন তিন থেকে চার কেজি। এই নদীতে আমরা এত বড় বড় সাইজের ডারকা মাছ পেয়েছি, যে সমস্ত ডারকা মাছ অন্তত পক্ষে তিন থেকে চারটে চাকা করতে পারবেন আপনারা। এই নদীতে আপনারা যদি মাছ ধরেন বিভিন্ন প্রকার মাছ পাবেন, ছাতেন পাবেন, তারপর হচ্ছে আপনারা চ্যাং পাবেন, পুঁটি পাবেন, কই পাবেন, কানস পাবেন, মাগুর পাবেন, ইত্যাদি ইত্যাদি বহু জীবনে মাছ পাবেন। কিন্তু তার ভেতর সবচেয়ে আমাদের বিখ্যাত যে মাছটা সেটা হচ্ছে ভেদা মাছ। একটা করে ভেদা মাছের ওজন আড়াই থেকে আড়াই থেকে সর্বনিম্ন আড়াই থেকে চার কেজি পর্যন্ত হবে। এক একটা ভেদা মাছ পাঁচ কেজি পর্যন্ত হয়। গতবার প্রদাহ মেলায় আমাদের যে দুর্গাটা বিখ্যাত জামাই মেলা, পোড়াদহ মেলা, ওই পোড়াদহ মেলাতে এখান থেকে একটি ভেদা মাছ ধরা হয়েছিল। সে ভেদা মাছের ওজন হয়েছিল ছয় কেজি পাঁচশো গ্রাম। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা চোখ রাখুন আমাদের নামবাদি মিডিয়ায়। আপনারা বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। নামবাদি মিডিয়া, শামীম হোসাইন, দুর্গাহাটা।